আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন যাদেরকে অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, এই সম্পদকে তারা গনে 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 তারা জমা করে রাখে, পুঞ্জীভূত করে। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা গনে গনে হিসাব করে করে ব্যাংকে, বাসায় অথবা যে কোনোভাবে সুইস ব্যাংকেই হোক, বাংলাদেশ ব্যাংকেই হোক অথবা জনতা ব্যাংকেই হোক, গনে গনে জামা মালান ওয়া আদ্দাদা, গনে গনে জমা করে রাখে, কিন্তু যাকাত প্রদান করে না। যারা গনে গনে ব্যাংকে টাকার পাহাড় জমিয়েছে, অথচ আল্লাহ পাক বলেছেন, নবী হে, গরিবদের হক তাদের পকেটে রয়ে গেছে, তাদের সম্পদের মধ্যে গরিবের হক রয়েছে, ওখান থেকে আপনি উত্তোলন করবেন। আর আমরা গনে গনে ব্যাংকে জমা রাখলাম, গনে গনে ব্যাংকে জমা রাখলে কি হবে? আল্লাহ পাক বলেন, যারা সম্পদ পুঞ্জীভূত করে গনে গনে ব্যাংকে জমা রাখে, ব্যাংকে জমা রাখে, কিন্তু টাকার যাকাত আদায় করে না, সদাকা আদায় করে না, আল্লাহ পাক বলেন, তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ পাক তাদেরকে কি শাস্তি দেব। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহ। আল্লাহ বলেন, যারা টাকা ব্যাংকে জমা রাখে যাকাত প্রদান করবে না, হে নবী আপনি তাদেরকে বলে দেন নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহর প্রজ্বলিত আগুন। কার আগুন? নারুল্লাহ। অন্য কোথাও আল্লাহ পাক এই কথাটা এইভাবে বলেন নাই, নারুল্লাহ আমার আগুন। এখানে আল্লাহ পাক বলেন যে নারুল্লাহ, আমি আল্লাহর প্রজ্বলিত আগুন দিয়ে তাদেরকে জ্বালাবো যারা অর্থকে গুনে গুনে ব্যাংকে রিজার্ভ করে রাখে, যাকাত প্রদান করে না। যাকাতের এত গুরুত্ব কেন? যাকাতের গুরুত্ব হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থাই পারে গোটা দরিদ্র জাতিকে অভাব মুক্ত করবে। অভাব মুক্ত করতে পারে একমাত্র যাকাত। যাকাত অর্থনৈতিক ব্যবস্থা যদি আমাদের দেশে চালু হয়, আর এটা যদি আমরা সঠিকভাবে উত্তোলন করতে পারি, আর সঠিকভাবে যদি এটাকে বিনিয়োগ করতে পারি, জায়গা মতো যদি পৌঁছাইতে পারি, আল্লাহ পাক বলছেন ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা। আল্লাহ পাক বলেন, রাষ্ট্রে যারা দায়িত্ববান, রাষ্ট্র যারা পরিচালনা করে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, যারা জমিনকে পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ পাক বলেন তাদের দায়িত্ব হলো চারটা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের দায়িত্ব কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ পাক বলেন রাষ্ট্রের দায়িত্ব হলো তারা সমাজে, দেশে, রাষ্ট্রে আকামুস সালাত, তারা নামাজকে প্রতিষ্ঠিত করে দিবে, ওয়া আতাউজ যাকাত, আর তারা যাকাত আদায় করবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। বক্তব্য কার? আল্লাহ বলছেন যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের দায়িত্ব হলো নামাজকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবে। 2 নম্বরে দায়িত্ব হলো তারা যাকাত উত্তোলন করবে। 3 নম্বরে তারা অন্যায় কাজের ভালো কাজের আদেশ করবে, ওয়ানাহাউ আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ করবে আর অন্যায়ের কাজের তারা বিরোধিতা করবে, ডাইরেক্ট নিষেধ করে দিবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের জাহেলেরা বলে কি, কয় কোরআনে কি রাজনীতি অর্থনীতি আছে? কত বড় জাহেল আর মূর্খ হইলে এই কথা বলতে পারে। ইসলাম সম্পর্কে ন্যূনতম ধারণা নাই, কিন্তু নামের মধ্যে ইসলাম আছে। হেগর নামের মধ্যে হয় আগে না হয় পরে, তা না হলে মাঝখানে। কথা বলেন ঠিক কিনা? অমুক ইসলাম তমুক ইসলাম আছে না, অথচ ওরা ইসলামই বুঝে না, কিন্তু নামের মধ্যে ইসলাম আছে। নামটা কেটে দেন, নিয়ে গণেশ, জোনাস, বুধুয়া, সুদুয়া, শ্রী কৃষ্ণ দাস, শান্তা পান্তা এগুলি রাখেন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম যেহেতু বুঝেন না, নামের মধ্যে ইসলাম আছে, কিন্তু আপনি ইসলাম কিছুই বুঝেন না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। কার দায়িত্ব ছিল? আচ্ছা আপনারা বলেন তো, প্রাইমারি স্কুলের বেতন কে দেয়? সরকারে দেয়। হাই স্কুলের বেতন সরকার। কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি কে দেয়? সরকারে বেতন দেয়। পুলিশের বেতন কে দেয়? সরকারে দেয়। র্যাব, সেনাবাহিনী, যৌথ বাহিনী, যত বাহিনী আছে এবং এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সুদ্ধা তারাও বেতন খায়। কথা বলেন ঠিক কিনা? এই বেতনটা আসে কই থেকে? জনগণের কাছ থেকে। জনগণের কাছ থেকে টাকা নিয়ে, ভ্যাট নিয়ে, সমস্ত পণ্যের উপরে ভ্যাট বসিয়ে দিয়ে ওই টাকা তারা নিয়ে এটা স্কুলে বেতন দিচ্ছে, কলেজে দিচ্ছে, হাই স্কুলে দিচ্ছে, পুলিশদেরকে দিচ্ছে, আর্মিদেরকে দিচ্ছে, বিডিআর দিচ্ছে, প্রত্যেক ডিফেন্স সকলেই বেতন খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো সরকার যেমন এইভাবে ট্যাক্স উত্তোলন করে যেমন রাষ্ট্র পরিচালনা করে, এটাও সরকারের দায়িত্ব। সমাজের বিত্তবানদের কাছ থেকে তারা যাকাত উত্তোলন করে, যাকাত একটা ফান্ড থাকবে আলাদা, যাকাত ফান্ড থাকবে আলাদা। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত ফান্ড তৈরি করে দিলেন। যাকাতের ফান্ড তৈরি হলো, বিত্তবানদের কাছ থেকে যাকাত নিবে। এখন একটা কথা মাঝখানে পরিষ্কার করে রেখে দেই, বলবেন হুজুর যাকাত কাদের জন্য ফরজ? যদি সহজ হিসাব বলি, 70 থেকে 80 হাজার টাকা, সহজ মাসআলা, 70 থেকে 80 হাজার টাকা পূর্ণ এক বৎসর। মনে করেন 80 হাজার টাকা গত বছর রমজান মাসে আপনার কাছে ছিল, এই টাকাটা আপনাকে ধরতেও হয় নাই, সইতেও হয় নাই, এই টাকাটা ব্যাংকে অথবা আপনার কাছে যে কোনোভাবেই ছিল, এই টাকাটা অলস হয়ে আছে, এটাকে অলস টাকাও বলে। তো এখন এই যে 70 থেকে 80 হাজার টাকা, 90 হাজার, 1 লক্ষ বিদ্যুৎ, 1 লক্ষ টাকা ব্যাংকে পড়ে আছে, আপনার সংসার, চিকিৎসা, লেখাপড়া, আসবাবপত্র যাবতীয় আপনি যা ইনকাম করতেছেন এ দিয়ে চলতেছে, ওই টাকায় এক বছর যাবৎ বসা। এইভাবে যদি 5 লাখ হয়, 10 লাখ হয়, 20 লাখ হয়, কোটি হয়, 5 কোটি হয়, 10 কোটি হয়, যেই টাকা আপনার প্রয়োজন কাজে লাগে না, বসে আছে, এটা যদি এক বছর থাকে, এই এক বছর যদি ব্যাংকে জমা থাকে অথবা আপনার বাসায় পড়ে থাকে, এই টাকা থেকে আপনাকে খরচ করতে হয় না, আপনার আয়ের উৎস আলাদা আছে। তাহলে ওই টাকার হাজারে কয় টাকা? হাজারে শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা। 1 লক্ষ টাকার যাকাত আসে কত? 2500। অর্থাৎ শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, 1 লক্ষ টাকার যাকাত হলো 2500 টাকা। সহজ হিসাব। সম্মানিত ভাইয়ের আমার, এইভাবে যদি আপনার টাকা 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 50 কোটি টাকা যদি হয়, তাহলে আপনাকে 1 লাখ সমান 2500 টাকা যাকাত দিতে হবে। আর যাকাত যদি দেন তাহলে এক নম্বরে লাভ হলো, যাকাত দেওয়ার কারণে আপনার সম্পদ পবিত্র হয়ে গেল, 2 নম্বরে আপনিও পবিত্র হয়ে গেলেন।
এবার যদি এই লাখে ২,৫০০ টাকা শতকরা লাখে ২,৫০০ টাকা শতকরা ২.৫ টাকা যদি যাকাত প্রদান না করেন তাহলে কি হবে? কান খুলে শোনেন, আল্লাহ পাক বলেন, নবী হে আপনি তাদেরকে জানিয়ে দেন, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা টাকা পয়সা স্বর্ণ রূপা এগুলো নগদ অর্থ জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় দান করে না, ব্যয় করে না, যাকাত প্রদান করে না, আল্লাহ পাক বলেন, নবী হে তাদেরকে সুসংবাদ দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কঠিন পীড়াদায়ক আযাবের সুসংবাদ দেন। আচ্ছা বলেন তো, আযাবের কি সুসংবাদ হয়? আল্লাহ এই কথা কেন বললেন? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি তাদেরকে আযাবের সুসংবাদ দেন। এখন এই সুসংবাদ দেওয়ার কথা কেন বললেন? এর কারণ কি? এর কারণ হলো আযাবের কখনো সুসংবাদ হয় না, বরং এটা দুঃসংবাদ। এটা আযাবের তীব্রতাকে বোঝাবার জন্য আল্লাহ পাক সুসংবাদ বলেছেন। ছোট্ট উদাহরণ দিলেই বুঝে আসবে। যেমন ধরেন, মহিলারা, মা বোনেরা তাদের ছেলে মেয়েদেরকে খুব একটা শাসন করতে পারে না, আর ছেলে মেয়েরা বাপকে একটু বেশি ভয় পা। কথা বলেন ঠিকই না? তো একটা ছেলে প্রচন্ড দুষ্টামি করলো, ছেলে হোক মেয়ে হোক, মা বলছে ঠিক আছে, আমার কথা তুমি শুনতেছ না, তোমার বাবা অফিস থেকে আসুক, তারপরে তোমার বিরুদ্ধে অভিযোগ দেব, বুঝবে মজাটা কাকে বলে। কথা বলেন ঠিক কিনা? বাবার কাছে অভিযোগ দিলে কি মজা দিবে? আসলেই মজা না মায়ের? এই মারকে মজা বলে কেন? এদের ব্যথার যে তীব্রতা, এই তীব্রতা বোঝাবার জন্য এখানে মজাকে মজা বলা হয়েছে, মারকে মজা বলা হয়েছে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ পাক বলেন, নবী হে আপনি তাদেরকে বলে দেন যে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেন যারা যাকাত দিবে না তাদের ব্যাপারে। এখন কিভাবে আযাবটা আল্লাহ দিবেন, শাস্তিটা কিভাবে দিবেন, সেও কথাও বলে দিলেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ পাক বলেন, তোমাদের রূপা আর স্বর্ণ, তোমাদের নগদ অর্থগুলোকে আমি রব্বুল আলামিন জমায়েত করে এটাকে স্বর্ণের একটা পয়সা হবে, স্বর্ণের পয়সা নির্মিত করা হবে। আর এই স্বর্ণ অথবা রূপা এটাকে পয়সা বানাইয়া ফেরেশতাদেরকে বলা হবে এটাকে গরম করো। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে এটাকে জ্বালানো হবে, প্রচন্ড গরম করা হবে। ফেরেশতারা পলাশ দিয়ে ধরবে, এরপরে বলবেন জুনুবুহা জুনুবুহুম জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ পাক বলেন ওই তোমার জমানো অর্থ এইটাকে স্বর্ণ করে আমি রব্বুল আলামিন আগুনে ফেরেশতাদের মাধ্যমে জ্বালাইয়া তোমাদের ঠোঁটে তোমার গদ্দাগ দেওয়া হবে, তোমাদের ঠোঁটে, তোমাদের ললাটে, তোমাদের গলায়, তোমাদের পিঠে, বিভিন্ন জায়গায় তোমাদের কপালে এটা দিয়ে দাগ দেওয়া হবে। আর বলা হবে হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই সম্পদ তো তোমরা পুঞ্জীভূত করেছিলে, এই সম্পদের আযাব আজকে তোমরা স্বাদ ভোগ করো। এবার বলেন হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিসুন। আল্লাহ পাক বলে ফেরেশতারা দাগ দিবেন আর বলতে থাকবেন এটাই তো তোমরা চেয়েছিলে, এটাই তো তোমরা জমা করে রেখেছিলে। আল্লাহ বলছিলেন তোমরা যাকাত দাও, তোমরা মনে করেছিল যাকাত দিলে 1 লক্ষ টাকার 2500 টাকা যাকাত, এটা একটা কথা। এই যে আল্লাহর বিধান অমান্য করার কারণে আপনার সম্পদ আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। অন্য বর্ণনায় এসেছে বিশ্বনবী বলেছেন যারা যাকাত দিবে না তাদের সম্পদকে অজগর সাপ চিনেন তো, 1.5 হাত লম্বা, আঙ্গুলের মতো চিকন, নাকি সবচেয়ে বড়? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, যাদের সম্পদ আছে, অর্থ আছে, যাকাত প্রদান করবে না, তাদের অর্থ আর সম্পদকে ওই অজগর সাপের মতো লম্বা করে গলায় পেঁচাইয়া অথবা মরা উটের ভুঁড়ির মতো বানাইয়া তাদের কাঁধে দেওয়া হবে, আর তারা কাঁধে নিয়ে সমগ্র হাসরের মাঠে ঘুরতে থাকবে। তাদের সম্পদ তাদের কাঁধে উঠিয়ে দেওয়া হবে। আল্লাহ মনে হয় পারবে না, পারবে? সুতরাং এবার দেখেন এই যাকাত নিয়ে আর এখন আমাদের দেশে প্রতি বছর নাটক হয়, মাইকিং করে দেওয়া হয়, পত্রিকায় বলে দেওয়া হয় অমুক লেখতালি, অমুক তমুক তালুকদার, অমুক বেনাজার আগামীকাল বিকাল 3 ঘড়িয়া থেকে রাত 13টা পর্যন্ত জাকাতের শাড়ি লুঙ্গি দেওয়া হবে।
যাকাতের শাড়ি লুঙ্গি দেওয়া হবে। এরপরে হতদরিদ্র গরিব মানুষগুলো গেল, যাওয়ার পরে শাড়ি দেওয়া হলো, কাপড় দেওয়া হলো। পত্রিকায় দেখেছি, ফেসবুকে দেখেছি, ভিডিও ফুটেছে দেখেছি, বলতে ভাই কাপড়টা একটু পাল্টায় দেন, কানেও ঘুষি নাকেও ঘুষি। বলেন আপনাকে কে বলছে যাকাত দিতে? আর যিনি যাকাত নিতে গেছেন আপনার তো কপাল ভালা, উনি যে দয়া করে আপনার বাসায় গেছেন, কারণ ওনার টাকা আপনার পকেটে, গরিবের টাকা আপনার পকেটে, এটা আল্লাহর বক্তব্য। উনি ওই হত দরিদ্র ওই গরিব মানুষটা যে আপনার বারিন্দায় গেছে এটাই বেশি। আপনার উচিত ছিল ওই গরিবকে খুঁজে আপনার যাকাতের টাকা পৌঁছে দেওয়া। আচ্ছা, বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে দেন না, টাকাও নিয়ে যায়? বলেন তো, বিদ্যুৎ বিল কত আসছে এটা জানিয়ে যায়, ঠিকই না? কিন্তু ওরা কিন্তু টাকার জন্য আসে না। এবার আপনার মিটারের লাইন ঠিক রাখার লেগিয়া বিদ্যুৎ বিল পেড করা কার দায়িত্ব? আপনার দায়িত্ব। আল্লাহ পাক হিসাবটা জানিয়ে দিলেন আপনার এই বিদ্যুৎ বিল কত আসছে। এবার বিদ্যুৎ বিল পেড করা দায়িত্ব কার? এখন কাস্টমার যে আপনার বারিন্দায় গেছে, এইটা তো আপনার কপাল। আপনি তো অনেক কিছু মনে করতেছেন নিজেকে, আমরা তো দেখি যাকাত যিনি দেন, এই জন্য আল্লাহ পাক বলছে যাকাত উত্তোলন করবে সরকার। কে? সরকার করবে। এই কারণে সরকার যখন করবে এটা সরকারের ফান্ডে থাকবে, আর সরকার এটা ইউনিয়ন পরিষদের মাধ্যমে, ইউপি চেয়ারম্যানের মাধ্যমে এটা গরিবের কাছে পৌঁছে দিয়ে সরাসরি দাতা জানবে না কার কাছে টাকাটা চলে গেছে। এই কারণে এটা সরকারের দায়িত্ব ছিল। এখন ডাইরেক্ট যখন সরকার উত্তোলন করে না, হতদরিদ্র গরিব মানুষগুলো টাকার জন্য যা দরজা লক করে রাখে, টোকা দিলে ধমক দেয়, এরপরে আবার শাড়ি লুঙ্গি নিয়ে নাটক হয়, যাত্রা হয়, লুঙ্গি আনতে গিয়ে শেষ পর্যন্ত কাপড়ের কাপন পরে আসতে হয়। কথা বলতে হবে ঠিক না? যাকাত লুঙ্গি শাড়ি কাপড় দিয়ে, চিনি মিশ্রি দিয়ে, সেমাই দিয়ে যাকাত আদায় হবে না, হবে না, হবে না। মাথায় রাখতে হবে, মাসআলা পরিষ্কার। আপনার ইচ্ছা মতো দিলে হবে না। আপনার কত টাকা যাকাত আসছে আপনাকে A to Z হিসাব করতে হবে। হিসাব অনুযায়ী নগদ অর্থ প্রদান করতে হবে। নগদ অর্থ প্রদান করার কারণ কি? আমাদের যে পদ্ধতি, এই পদ্ধতিতে কিয়ামত পর্যন্ত যাকাত দিলে আর নিলে সমাজের হতদরিদ্র মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। কারণ আমরা যাকাত দিই 30 টাকা, ওরে 60 টাকা দেই, ওরে 90 টাকা দেই।
কথা বলেন। আচ্ছা, এই 60, 90, 30 আর 72 আর 70 টাকা দিয়ে একজন মানুষ ভাগ্য পরিবর্তন হবে? এটা পদ্ধতি হলো। আল্লাহ পাক বলেন, যাকাত উত্তোলন করার পরে হিসাব করা হবে সমাজের মধ্যে, গ্রামের মধ্যে কয়জন গরিব মিসকিন মানুষ আছে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ওই ফকির আর মিসকিন, ইতিম আর অনাথ, যাদের বসত ভিটা নাই, ঘর বাড়ি নাই, হাত আছে পা নাই, পা আছে হাত নাই, চলাফেরা করতে পারে না, এই গরিব দুঃখীর মানুষগুলোকে ওই 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 2000 টাকা দিয়ে লাভ হবে না। বরং তোমাদের দায়িত্ব হলো যাকাতের এমন একটা অ্যামাউন্ট দাও যাতে করে এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে আগামী বছর যেন তাকে যাকাত আর না দিতে হয়। এটা আল্লাহ চান। এটা কে চান? এটা আল্লাহ চান। এইভাবে তোমরা যাকাত সিস্টেম করো, যাকাতের অর্থগুলি একজনকে দাও, দিয়ে একজন মানুষকে প্রতিষ্ঠিত করে দাও। রাসূলের কাছে আসলো এক ফকির। রাসূল বলে, তুমি তো হৃষ্টপুষ্ট মানুষ, ভিক্ষা করছো কেন? তোমার কিছু নাই? বলে, হুজুর আমার তো কিচ্ছু নাই, একটা কম্বল আছে। বলে, নিয়ে আসো কম্বলটা। রাসূলের কাছে আসলো, আসার পরে রাসূল বলেন কম্বলটা বিক্রি করলো। কম্বল বিক্রি করার পরে কিছু টাকা হলো, আমার রাসূল আরো কিছু টাকা দিলেন। 2 টাকা দিয়ে রাসূলের কিছু, কম্বল বিক্রি করা কিছু দিয়ে কিনলেন একটা কুড়াল। কি কিনে দিলেন? একটা কোড়াল কিনে দিলেন। রাসূল বলেন, এবার মাঠে যাও, এবার বাগানে যাও, পাহাড়ে যাও, গাছ কাটো, বাজারে বিক্রি করো। সম্মানিত ভাইরা, চাইলেন যাকাত, কিনে দিলেন কি? কোড়াল। ইসলাম হলো আল্লাহর নবী শিখাইলেন, এইভাবে কোড়াল কিনে দেওয়া হলো। লোকটা কাঠ কাটতে কাটতে পাহাড়ে কাঠ কাটে বাজারে বিক্রি করে, পাহাড়ে কাঠ কাটে বাজারে বিক্রি করে। এইভাবে কিছুদিন যাওয়ার পরে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ। লোকটা বলে, রাসূলুল্লাহ, আপনি যে আমাকে পরামর্শ দিয়েছিলেন, এখন আর যাকাত খেতে হবে না, বরং আমি যাকাত দেওয়ার মতো সামর্থ্য রাখি। সুতরাং সমাজকে পরিবর্তন করতে হলে, দরিদ্র মুক্ত সমাজ গড়তে হলে, অভাব মুক্ত সমাজ গড়তে হলে যাকাত মানুষকে এইভাবে দিয়ে একজনকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি শাড়ি দিলেন, পাঞ্জাবি দিলেন, লুঙ্গি দিলেন, এ দিয়ে কি লোকটা লাভবান হবে? আর আপনাকে বলছে কে? যাকাত বিধান হলো আল্লাহ। আল্লাহ বলছে যাকাত ফরজ করে দিয়েছি, যাকাত কিভাবে আদায় করতে হবে সেটা আল্লাহ বলেন নাই। আপনার ইচ্ছা মতো যাকাত আদায় করলে হবে না। আবার আপনি যাকাত দিয়ে নিজেকে খুব বড় মনে করবেন, সালাম নেওয়াও আশা করা যায় না।
সালাম নেওয়াও আশা করতে পারেন না যে আমি যাকাত দিচ্ছি এই কারণে আমাকে সে সালাম দেখ, এটাও আপনি আশা করেন আপনার জন্য বোকামি। আর আমাদের দেশে আমরা দেখি কিছু ভিআইপি এলাকা আছে, ফকির মুক্ত এলাকা। কথা বলেন, মানে ফকির এমন এক নিগৃহীত একটা জাতি, এই জাতি এই এলাকায় ঢুকতেই পারবে না। ওটা যেই এলাকায় লেখা দেখেছি ওই এলাকায় আছে আপনার ইয়াবাকুর, হিরোইন সিকুর, আত্মসাৎকারী, জনগণের টাকা লুণ্ঠনকারী। এই কথা লিখতে পারেন নাই যে সন্ত্রাস মুক্ত এলাকা, চাঁদাবাজ মুক্ত এলাকা, ইয়াবা মুক্ত এলাকা, এটা লিখতে পারেন নাই। আপনি লিখেছেন ফকির মুক্ত এলাকা। অথচ আল্লাহ পাক বলছে ইন্নামাস সাদাকাতু ওয়াল ফুকারা, ফকিরদের হক রয়েছে তোমাদের কাছে, যাদের হক আছে তোমাদের পকেটে তাদেরকে এলাকায় ঢুকতে দেন না। চিন্তা করা যায় কত বড় শিক্ষিত নামে কি কাজটা করছে। সম্মানিত ভাইয়ের আমার, তো যাকাত আমাদেরকে আদায় করতে হবে। আমার হিসাবটা সংক্ষিপ্ত আকারে মনে করে দিচ্ছি, যদি আপনার 70 থেকে 80 হাজার টাকা, 1 লক্ষ টাকা এক বছর আপনার কাছে রিজার্ভ থাকে, এই টাকা থাকাকালীন অবস্থায় আপনার সংসারের খরচ যাবতীয় খরচ পার করেছেন, এই টাকা হাত দিতে হয় নাই, এক বছর থাকলে এই টাকার যাকাত দিতে হবে। এরপরে ফেতরার কথা গত জুমায় বলেছি, সর্বনিম্ন ফেতরা 110 টাকা, এটাও আদায় করে দিবেন ইনশাআল্লাহ। যাদের এক বছর পর্যন্ত 70 থেকে 80 হাজার টাকা, কেউ উঠবে না, বসেন বসে বসেন, গুরুত্বপূর্ণ মাসলা বলছি, উঠবেন না, কারণ আগামী জুমাই তো শেষ, আগামী জুমায় তো মাসলা বলে লাভ হবে না। এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে হচ্ছে। যাদের কাছে যারা ফেতরা, এই ফেতরা যাদের যাকাত ফরজ তাদের উপরে ফেতরা ওয়াজিব। ফেতরা কিন্তু ফরজ না কি ওয়াজিব। যাদের 70 থেকে 80 হাজার টাকা পূর্ণ এক বছর জমা থাকে, অথবা ঈদের দিন এক ঘন্টার জন্য আছে, মনে করেন এমন তো হয় যে সকালে 1 লাখ টাকা ছিল, বিকালে ফকির হয়ে গেছে, হয় কি হয় না? সব টাকা খরচ করে ফেলছেন। কিন্তু ঈদের দিনও যদি আপনার কাছে 70 থেকে 80 হাজার টাকা আপনার পকেটে আপনার বাসায় জমা থাকে, তাহলে আপনার জন্য ফেতরা দেওয়া ওয়াজিব। সুতরাং ফেতরা আদায় করতে হবে, ঈদের আগেই করতে হবে। বন্ধুরা, আমি এর আলোচনা লম্বা করতে।